তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য। এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য এবার বড় ঘোষণা, বড় সুসংবাদ এই প্রকল্পের টাকা নিয়ে। কারণ পুজোর আগে মহিলারা এই প্রকল্পের মাধ্যমে বোনাস হিসেবে টাকা পেতে চলেছে। অর্থাৎ এই মহিলাদেরকে এই সেপ্টেম্বর মাসে দুবার টাকা দেওয়া হবে। মহিলাদের পুজোর আনন্দ ডবল করতে বড় পদক্ষেপ সরকারের। তাই নতুন এই পদক্ষেপে মহিলারা অনেকটাই খুশি হবে। আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে মহিলাদের বর্তমানে টাকা দেওয়া হচ্ছে। প্রতি মাসে একবার করে এই টাকা দেওয়া হয় উপভোক্তাদের অ্যাকাউন্টে, কিন্তু এই মাসে মহিলারা পাবে দুবার টাকা। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন মহিলা হন এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের নাম থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই পুজোর আগে টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি ঘোষণা হয়েছে, কোন ক্ষেত্রে কোন মহিলাদের ডবল টাকা দেওয়া হবে, কারা কারা দুবার টাকা পাবে, কেন মহিলাদেরকে এই সেপ্টেম্বর মাসে দুবার টাকা দেওয়া হবে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। এই বিষয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে জানতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেটের ব্যাপারে এখানটা জানানো হয়েছে। কি কি বলা হয়েছে এখানে দেখুন, পুজোর আগে মহিলাদের জন্য উপহার, লক্ষীর ভান্ডারে বোনাস দেবে দুবার টাকা। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা কিন্তু এই মাসে দুবার টাকা পাচ্ছেন। পুজোর আগে কিন্তু আপনাদের জন্য বোনাস হিসেবে টাকা আসছে। কি কি বলেছে এক্ষেত্রে, কি জানিয়েছে দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য এবার দুর্দান্ত আপডেট এলো এই প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে। চলতি মাসে মহিলাদের ব্যাংকে ঢুকবে দুবার টাকা। সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। আর এই পুজোর আনন্দ ডবল করে মহিলাদের জন্য এই দুর্দান্ত সুখবর এলো। এক্ষেত্রে জানা যাচ্ছে যে মহিলারা যেরকম এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পায়, সেই টাকা তো পাবেই, পাশাপাশি এদের ব্যাংকে আরও এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হবে এই মাসেই। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসেই আপনাদের জন্য কিন্তু টাকা দেওয়ার বিষয়ে এই নতুন ঘোষণা। এক্ষেত্রে আর কি কি বলেছে দেখুন, সব মিলিয়ে মহিলাদের ব্যাংকে এবার দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে দেওয়া হবে। তো আশা করি এটা বুঝতে পারছেন। এবার দেখুন কি বলেছে যে তো পুজোর আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট এসেছে।
কোন শর্তে কোন মহিলারা এবার দুবার টাকা পাবে এই প্রকল্পের পক্ষ থেকে, কেন মহিলাদের এই ডাবল টাকা দেওয়া হচ্ছে, কাদের কাদের দু হাজার টাকা করে দেওয়া হবে আর কাদের কাদের ব্যাংকে এই মাসে দু হাজার চারশো টাকা করে আসবে, সর্বোপরি কবে কোন টাকাটা দেওয়া হবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার জেনে নেওয়া যাক। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনারা যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত রয়েছেন আপনাদের সকলের জন্য, পাশাপাশি আপনাদের বাড়িতে যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তাদেরকে ওই নতুন আপডেটের ব্যাপারে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। আর কি কি জানিয়েছে এখানটায় দেখুন, বলেছে রাজ্যে যতগুলো প্রকল্প চালু রয়েছে তার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। জনপ্রিয়তার নিরিখে সবার উপরে বর্তমানে রয়েছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্পটি। বাংলার গৃহবধূদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে দেওয়া হচ্ছে। এতে যারা যারা সাধারণ বর্গের উপভোক্তা তাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। পাশাপাশি পিছিয়ে পড়া তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলা যারা যারা রয়েছেন তাদেরকে এই প্রকল্পের মাধ্যমে কিন্তু বারোশো টাকা করে দেওয়া হচ্ছে, বারোশো টাকা তারা পাচ্ছে। তবে জানা যাচ্ছে যে এই মাসে এই টাকাটা দুবার দেওয়া হবে, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসেই কিন্তু দুবার টাকা আসতে চলেছে প্রকল্পের। কি কি জানিয়েছে বিষয়ে দেখুন, বলেছে দুবার কেন টাকা দেওয়া হচ্ছে, কি কি আপডেট এই বিষয়ে জানিয়েছে এখানটায় দেখুন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের উপভোক্তারা তাদের ব্যাংকে একবার করেই টাকা পায়। কিন্তু সামনেই রয়েছে পুজো, তার আগে সাধারণ মানুষের হাতে উপহার স্বরূপ এই টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রকল্পে চলতি মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। কিছু কিছু জেলার মহিলাদের টাকাও ঢুকতে শুরু করেছে। কিন্তু এই মাসের শেষ দিকেই রয়েছে পুজো, তার আগে মহিলাদের অ্যাকাউন্টে আরও একবার টাকা দেওয়া হবে বলে খবর। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এই যে সেপ্টেম্বর মাসের টাকা সেটা কিন্তু দেওয়া শুরু হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে এই টাকা দেওয়ার কাজ শেষও হয়ে যাবে। কিন্তু পাশাপাশি এই মাসের শেষে আপনারা আবারও টাকা পাবেন প্রকল্পের পক্ষ থেকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে আবারও টাকা পাবেন। সেক্ষেত্রেও আপনাদের এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হবে। প্রায় প্রত্যেক বছরই দেখা যায় যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পুজোর মাসে যে টাকাটা আসে সেটা কিছুটা অগ্রিম হিসেবেই উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়। চলতি মাসেও এরকমই কিছু পরিকল্পনা করছে সরকার। তাই পুজোর আগে এই ডবল টাকা উপভোক্তাদের ব্যাংকে আসলে তা প্রকল্পের মহিলাদের জন্য বোনাস থেকে কোনো অংশে কম হবে না বলেই মনে করছে বিশ্লেষকরা। তো অবশ্যই পুজোর মাসে যদি অগ্রিম সেই টাকাটা দেওয়া হয় সেটাও অনেকটা কাজে লাগবে সাধারণ মানুষের। এক্ষেত্রে তাই পুজোর আগে এটা বোনাস হিসেবেই দেখছে অনেকে। তো বুঝতেই পারছেন কেন আপনারা দুবার টাকা পাবেন, এ বিষয়ে কি কি আপডেট।
দেখুন, এরপর আরও জানিয়েছে যে যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও কিছু ঘোষণা করা হয়নি, তবে জানা যাচ্ছে যে পুজোর এক থেকে দুদিন আগে এই টাকা উপভোক্তাদের ব্যাংকে আসতে পারে। অর্থাৎ এই মাসে দ্বিতীয়বার যে টাকাটা পাবেন সেটা কিন্তু পুজোর এক থেকে দুই দিন আগে আসতে পারে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।